আইফোনের কথা চিন্তা করলে আসলে আপনারা সরাসরি আমাদের অ্যাপেল বুথের কথা মনে করতে পারেন। আর অফার প্রাইজের জন্য কিন্তু আমাদের অ্যাপেল বুথের ফেসবুক, টিকটকে অনেক অনেক রিকোয়েস্ট থাকে। আমাদের সবসময় অফার প্রাইজের ডিভাইসগুলো আমরা আপনাদেরকে দিতে পারি না। ফাইনালি আমাদের হাতে ফিফটিনের একটা ইউনিট ব্ল্যাক কালার, আপনারা জানেন ব্ল্যাক কালার ইউনিটটা ফিফটিনের খুব কম পাওয়া যায়। সো আজকে কিন্তু ব্ল্যাক কালারের এই ডিভাইসটা অফার প্রাইজে থাকবে। অফার প্রাইসটা থাকার একটা কারণও আছে, আমি এখানে একবারে ক্লিয়ার দেখাই দিচ্ছি। এখানে একটা ট্যাব আছে আর কি, হাত থেকে পড়ে যেয়ে ট্যাব পড়েছিল, এছাড়া সব কিছুই ওকে। ব্যাটারি পাচ্ছেন ninety nine, one twenty eight G B, fifteen. এটার অফার প্রাইস থাকবে মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা। সাথে থাকবে টোয়েন্টি ওয়াটের একটা অ্যাডাপ্টার গিফট এবং কেবল তো গিফট থাকছেই। সো অফার প্রাইজের আইফোন থার্ড ফিফটিনের এই ডিভাইসটা বুক করতে হলে সরাসরি আমাদের অ্যাপেল বুথে ভিজিট করতে হবে, অথবা সরাসরি আমাদের ভেরিফাইড ফোন নাম্বারে Call দিয়ে কনফার্ম করতে পারবেন। আর আমাদের সাথে রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে।